আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যেই যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা মুফতি আরিফ বিন হাবিবের আবারও দ্বিতীয় পর্বের জবাব দেওয়ার জন্য উপস্থিত হয়ে গিয়েছি। প্রিয় দর্শক মণ্ডলী, মুফতি আরিফ বিন হাবিব সাহেব প্রথম পোস্টে সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করার প্রমাণে একটা হাদিস উল্লেখ করেছিলেন। সেই হাদিসটির ইলমি এবং তাহকিকি জবাব দিয়েছি আলহামদুলিল্লাহ। দ্বিতীয় পর্বে মুফতি আরিফ বিন হাবিব আরেকখানা হাদিস উল্লেখ করেছেন, যেটা আল বিদায়া ওয়া নিহায়া থেকে এবং তারিখে তবারি থেকে উল্লেখ করেছেন। আজকে আমরা সেই হাদিসটির জবাব দেবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আল বিদায়া ওয়া নিহায়া থেকে এবং তারিখে তবারি থেকে আলা হাজরামি থেকে যে হাদিসটা আছে, এই হাদিসটাই হচ্ছে হানাফিদের মূল দলিল। মুফতি রেজাউল করিম আবরার, মুফতি আরিফ বিন হাবিব, মুফতি লুৎফুর রহমান ফরাইজি, মুফতি শফি কাসমি সকলেই এই দলিলটা উপস্থাপন করে, সকলেই এই দলিলটা দেয়, কিন্তু এই দলিলটার এখন পর্যন্ত কেউ জবাব দেয়নি। এই জন্য আমি সর্বপ্রথম নিয়ত করলাম যে এই দলিলটার এদেরকে জবাব দিতেই হবে। যেহেতু এই দলিলটা তারিখ তবারি থেকে এবং আল বেদায়া ওয়া নিহায়া থেকে উল্লেখ করছে, কিন্তু এই দলিলটার জবাব মানে কেউ দিচ্ছে না, তাই সর্বপ্রথম আমি এই দলিলের জবাব দিচ্ছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আলা হাজরামি থেকে একটা হাদিস উল্লেখ করেছেন মুফতি আরিফ বিন হাবিব, শেষে একটা হাদিস উল্লেখ করেছে। মানে প্রথমে যে হাদিসটা উল্লেখ করেছেন আমরা প্রথম পর্বে এই হাদিসটা জবাব দিয়েছি, কিন্তু শেষে যে হাদিসটা উল্লেখ করেছে এই হাদিসটার জবাব এখন দিব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আলা হাজরামি থেকে একটা হাদিস উল্লেখ করছেন আল বিদায়া ওয়া নিহায়া পাঁচ খণ্ড চৌত্রিশ পৃষ্ঠা এবং তারিখে তবারি দ্বিতীয় খণ্ড পাঁচশো তেইশ পৃষ্ঠা থেকে একটা হাদিস উল্লেখ করছেন। ওয়া নুদিয়া বিসলাতি সুবহি হিনা তালা আল ফজর ফাসাল্লা বিন নাস ফালাম্মা কাযা আস-সালাহ। এই যে এই হাদিসটা অনুবাদ করেছেন, ইতোমধ্যে ফজরের আজান হলো, তিনি নামাজে ইমামতি করলেন, নামাজের পর দুজানু হয়ে বসে অত্যন্ত বিনয় ও কাতরতার সঙ্গে দু হাত উঠিয়ে দুয়াই মাশগুল হয়ে গেলেন। কাফেলার সবাই দোয়া করতে লাগলো। এই অবস্থায় সূর্য উদিত হলো, কিন্তু তারা দুয়াই মুশগুল রইলেন। এই যে তারপরে বলছেন, এক পর্যায়ে আল্লাহ তাআলা তাদের সন্নিকটে একটি বড় জলাশয় সৃষ্টি করে দিলেন। সবাই সেখানে গেলেন, তৃষ্ণা নিবারণ করলেন এবং গোসল করলেন। বেলা কিছু চড়ার পর একে একে সকল উট সমস্ত রসদ সহ ফিরে আসতে লাগলো। এই যে এই হাদিসটা মুফতি আরিফ বিন হাবিব সাহেব উল্লেখ করেছেন। হাদিসটা হচ্ছে যে ওয়ানুদিয়া বিসলাতি সুবহি হিনা তলা আল ফজর, যে সকলেই মানে ফজর সালাতের পর হাত তুলে দোয়া করেছিলেন। আল বিদায়া ওয়া নিহায়া পাঁচ খণ্ড চৌত্রিশ পৃষ্ঠা, তারিখে তবারি দ্বিতীয় খণ্ড পাঁচশো তেইশ পৃষ্ঠা, এই হাদিসটা উল্লেখ করেছেন। দর্শক মণ্ডলী, এই হাদিসটা কয়েকটা কারণে গ্রহণযোগ্য নয়। প্রথম কথা বলবো মুফতি আরিফ বিন হাবিব সাহেবকে এবং পুরো দেওবন্দিকে এই কথাটা বলবো, যদি আপনি সত্যবাদী হয়ে থাকেন তাহলে একটা হাদিসের সনদ পেশ করেন, এই হাদিসের সনদ পেশ করেন। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা বাকারা আয়াত নম্বর একশত এগারোর মধ্যে বলছেন, কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, বলো তুমি যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে তুমি সানাদ পেশ করো। তাহলে আমরাও মুফতি আরিফ বিন হাবিব সাহেবকে বলবো যে আপনি যদি সত্যবাদী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি এই হাদিসের সনদ পেশ করবেন। কিয়ামত সংগঠিত হয়ে যাবে কিন্তু আপনি এই হাদিসের সনদ পেশ করবেন না। কেন? পেশ করলেই আপনি ধরা খেয়ে যাবেন। এই হাদিসের সনদে তিনটা রাবি রয়েছে, যে তিনটা রাবির ওপর আপত্তি রয়েছে, তিনটা রাবির ওপর আপত্তি রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমি হাদিসটা সানাদ আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। কাতাবা ইলাইয়া সাররি আন শুআইব আন সাইফ আন সা'ব ইবনে আতিয়া ইবনে বিলাল আন সাহম ইবনে মিনজাব আন মিনজাব ইবনে রাশিদ ক্বালা বাআসা আবু বকর আল আলা বিন হাজরামি। এই হচ্ছে হাদিসটির সনদ। প্রিয় দর্শক মণ্ডলী, এই হচ্ছে হাদিসটির সনদ। কিন্তু এই হাদিসের সনদে কয়েকটা ত্রুটিপূর্ণ রয়েছে। আপনারা লক্ষ্য করেছেন হাদিসের সনদের প্রথম রাবি হচ্ছে শুআইব বিন ইব্রাহিম আন শুআইব আন সাইফ, অর্থাৎ শুআইব সাইফ থেকে হাদিসটি বর্ণনা করেছে আন শুআইব। শুআইব হচ্ছে শুআইব বিন ইব্রাহিম আল কুফি, তিনি মুহাদ্দিসদের নিকটে মাজহুল রাবি ছিলেন, মাজহুল রাবি ছিলেন, অপরিচিত রাবি ছিলেন। বিস্তারিত জানার জন্য লিসানুল মিজান চার খণ্ড দুশো ছেচল্লিশ পৃষ্ঠা এবং মিজানুল ইতিদালের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই রাবি হচ্ছে মাজহুল রাবি। কোন ইমাম, শুধু ইমাম ইবনে হিব্বান ব্যতীত আর কোন ইমাম তার তৌসিক করেননি। আর ইমাম ইবনে হিব্বান রাহমাহুল্লাহর একক তৌসিক এটা গ্রহণীয় নয়। ইমাম ইবনে হিব্বান রাহমাহুল্লাহর একক তৌসিক এটা গ্রহণীয় নয়। এবং এবং শুআইব বিন ইব্রাহিম আল কুফি হচ্ছে মাজহুল রাবি, অতএব এই হাদিসটা তার কারণে গ্রহণযোগ্য নয়। এক নম্বর জবাব। দুই নম্বর হচ্ছে এই হাদিসের সনদের আরেকজন রাবি সাইব বিন উমার আত-তামিমি। সাইব বিন উমার আত-তামিমি মুহাদ্দিসদের নিকটে দুর্বল রাবি, জয়ীফ রাবি, যেমন এবং অনেকের নিকটে মাতরুক রাবি, পরিত্যক্ত রাবি। বিস্তারিত জানার জন্য আল জারহ ওয়া তাদিল চার খণ্ড এগারোশো আটানব্বই পৃষ্ঠা দেখতে পারেন এবং সুয়ালাতুল আজুরি পাঁচ খণ্ড তেতাল্লিশ পৃষ্ঠা দেখতে পারেন এবং সুয়ালাতুল বারকানি দুশো পৃষ্ঠা দেখতে পারেন এবং তাহজিবুত তাহজিব বারো খণ্ড তিনশো সাতাইশ পৃষ্ঠা দেখতে পারেন এবং তাকরিবুত তাহজিব রাবি নম্বর সাতাশশো চব্বিশ নম্বর রাবি দেখতে পারেন। অর্থাৎ সাইফ আত-তামিমি হচ্ছে দুর্বল রাবি এবং অনেক ইমামের নিকটে পরিত্যক্ত রাবি, অতএব এই হাদিসটি গ্রহণীয় নয়। দুটি আপত্তি। তিন নম্বর আপত্তি হয়েছে এই হাদিসের সনদের আরেকজন রাবি সাইব বিন আতিয়া বিন বেলাল, সাইব বিন আতিয়া বিন বেলাল এই বর্ণনাকারী এই রাবি হচ্ছে মাজহুল রাবি ও অপরিচিত রাবি। বিস্তারিত জানার জন্য আল মুজামুস সাগীর দেখতে পারেন, যেটা ইমাম ইবনে জারিরের রয়েছে, প্রথম খণ্ড দুশো উনপঞ্চাশ পৃষ্ঠার মধ্যে পেয়ে যাবেন। অতএব এই হাদিসটা তার কারণেও গ্রহণযোগ্য নয়। অতএব আলা হাজরামি থেকে যে হাদিসটা এসেছে তারিখ তবারি এবং আল বেদায়া ওয়া নিহায়ার মধ্যে যে হাদিসটা এসেছে আলা হাজরামি থেকে, যে হিনা তো হিনা বিসলাতি সুবহি তলা তলা আল ফজর, অর্থাৎ ফজর নামাজের পর তারা মানে সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করেছিলেন, এই হাদিসটা তিনটা কারণে জয়ীফ, তিনটা কারণে গ্রহণীয় নয়। প্রথম হচ্ছে শোয়েব বিন ইব্রাহিম আল কুফি, তার কারণে এই হাদিসটা গ্রহণীয় নয়। দুই নম্বর হচ্ছে সাইব বিন উমার আত-তামিমি, তার কারণে এই হাদিসটা গ্রহণীয় নয়। তিন নম্বর হচ্ছে সাইব বিন আতিয়া বিন বিলাল, এই তিন কারণে এই হাদিসটা গ্রহণীয় নয়, এই হাদিসটা জয়ীফ। প্রিয় দর্শক মণ্ডলী, মুফতি আরিফ বিন হাবিব সাহেবকে বলবো, যদি বুকে দম থাকে তাহলে একটা সহিহ হাদিস পেশ করেন যেখানে ফরজ সালাতের পর সম্মিলিতভাবে হাত তুলে দোয়ার কথা আছে। বুকে দম থাকলে একটা সহিহ সনদে হাদিস পেশ করেন, দেখি সহিহ সনদে একটা হাদিস পেশ করেন, কিয়ামত সংগঠিত হয়ে যাবে, কিন্তু সহিহ সনদে একটা হাদিস পেশ করতে পারবেন না। তাফসিরে তবারি, তারিখে তবারি এবং আল বিদায়া ওয়া নিহায়ার মধ্যে যে হাদিসটা আছে এই হাদিস অত্যন্ত জয়ীফ। তিনটা কারণে হাদিসটা অবশ্যই জয়ীফ। অতএব ফরজ সালাতের পর সম্মিলিত মুনাজাতের কোনো স্পষ্ট সহিহ হাদিস নেই, কোনো স্পষ্ট সহিহ হাদিস নেই। এই জন্য ইমাম শাতিবি রাহমাহুল্লাহ সহ একদল সালাফে সালেহিন এটাকে স্পষ্টভাবে বিদআত স্বীকার করেছে, বিদআত স্বীকার করে নিয়েছে। মুফতি নাসিরউদ্দিন চাঁদপুরী হানাফি কেল্লার মধ্যে স্পষ্টভাবে লিখছেন, হ্যাঁ এই কথা অবশ্যই স্মরণীয় যে পাঁচ ওয়াক্ত সালাতের পর, পাঁচ ওয়াক্ত নামাজের পর পরিচালিত পদ্ধতিতে পাবন্দি সহকারে হাত তুলে দোয়া করাকে কেউ যদি বিদআত বলে তাহলে বোধহয় ভুল হবে না। মুফতি নাসিরউদ্দিন চাঁদপুরী হানাফি দেওবন্দি, ভারতবর্ষে পশ্চিমবঙ্গে দেওবন্দীদের মাথার তাজ মুফতি নাসিরউদ্দিন চাঁদপুরী, তিনিও স্পষ্টভাবে স্বীকার করে নিয়েছে।
আর মুফতি আরিফ বিন হাবিব কোথাকার যে মুফতি চলে আসলো, তিনি না হাদিস পেশ করছে, আবার জয়ীফ হাদিস পেশ করছে। আশ্চর্য লাগে এদেরকে দেখে। হাদিসটা তারা সানাদ নিয়ে গবেষণা করে না, সানাদটা নিয়ে একটু যাচাই বাছাই করে না। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের সকলকে সঠিকভাবে বুঝে তার উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের মতো আমরা লাইভটি এখানে সমাপ্ত করছি। মুফতি আরিফ বিন হাবিব সহ পুরো দেওবন্দি গোষ্ঠীদেরকে বলবো, বুকে যদি দম থাকে তাহলে একটা সহিহ হাদিস পেশ করেন, একটা সহিহ হাদিস পেশ করেন যে ফরজ সালাতের পর ইমাম ও মুক্তাদি সকলে হাত তুলে দোয়া করবে। একটা হাদিস পেশ করেন, ইনশাআল্লাহ তখন থেকে আমরা গ্রহণ করে নিব। যদি আপনি সহিহ হাদিস পেশ করতে পারেন তখন আমরা ফরজ সালাতের পর হাত তুলে দোয়া করতে চালু করে দেবো। অসুবিধা কি আছে? কোনো অসুবিধা নেই, একটা হাদিস পেশ করলেই তো হয়, সহিহ হাদিস লাগবে অবশ্যই। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো লাইভটা এখানে বন্ধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।